গত চার মাস আগে কুমারঘাট পাবিয়াছড়া থেকে রাজমিস্ত্রির কাজ করার জন্য উদয়পুর এসে অমরসাগর পাড়ে জাকির হোসেনের বাড়ি ভাড়া নিয়েছিল বিকাশ দাস। পরবর্তী সময় আরো কয়েকজন এসে জাকির হোসেনের বাড়িতে ভাড়া থেকে রাজমিস্ত্রির কাজ করতে থাকে। গত রবিবার বিকাশ দাস হঠাৎ জাকির হোসেনের ঘরে প্রবেশ করে। জাকির হোসেনের স্ত্রীর গলায় ছুরি ধরে গলার চেন নিয়ে যাবার চেষ্টা করে। জাকির হোসেনের স্ত্রী চিৎকার করলে অন্য রাজমিস্ত্রিরা ছুটে আসে এবং ঘটনা জেনে বিকাশ দাসকে আটক করার চেষ্টা করে, কিন্তু ইতিমধ্যে বিকাশ পালিয়ে যায়। মঙ্গলবার সকালে বিকাশ আবার কাজের জন্য উদয়পুর আসে, তখন তাকে আটক করে এলাকাবাসী। উত্তম মধ্যম দিয়ে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
তে আমি ফিরে দেখি তে দাঁড়া রইছে, দাঁড়ায় আমি কি তারে কইতে আমার মুখে সাবা দিয়ে লাইছে লুঙ্গি দিয়া। সাবা দনের পরে এরপর আমি তাতে ছুটতে সেটা দৌড়ে আমি বাইরিয়া গেছি। বাইরিয়া এরপর আর একটা আমরা বাড়ি থাকে তাই নিয়ে ঘরে ডাক দিয়া দেখাইছি, দেখা যায় দি ছুরিটা ছুরিটা পাও না। এরপর আমি যখন তারা তাই তো গেছি জানো তারা খাইছি না, তে বাইগা গেছে গা।
আচ্ছা, কবে নাগাদ ঘটনাটা হয়েছে?
রবিবারে সকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজবো।
আচ্ছা।
আজ থেকে হেয়ারে কি পুলিশ হাতে তুলে দিছে?
হ,
হ্যাঁ, তো নামটা জানছেন কিছু?
নামটা জানি না। বিকাশ দাস।
বিকাশ দাস। বাড়ি কোনখানে জানেননি?
কুমারঘাট।
এ- এখানে কি লেখা ছিল উদয়পুরে?
তে এনে ভাড়া থেকে কাজ করে, বিল্ডিং এর কাজ।
হুম।